হ্যালো আসসালামু আলাইকুম, সবাইকে আরও একবার স্বাগতম। তো এই ভিডিওতে আমরা মেইনলি টেক্সট নিয়ে আলোচনা করব, টেক্সটের কালার এবং শেপস আছে যেগুলো, এগুলো নিয়ে আমরা ধীরে ধীরে আলোচনা করব। আজকের মেইন বিষয়টা হচ্ছে টেক্সট। আমরা টেক্সট নিয়ে কীভাবে টেক্সটটা কীভাবে ডিজাইন করতে পারি, টেক্সটটা নিয়ে কীভাবে কাজ করতে পারি। প্রথমত আমরা জানি টেক্সটটা কীভাবে নিতে হয়। এই যে টেক্সট সেকশন থেকে আমরা আমাদের মতো টেক্সট নিতে পারি। আমি একটা টাইটেল নিলাম অ্যান্ড টাইটেলটা নেওয়ার পরে প্রথমে ছোটো বড় যাই। এখান থেকে আপনি চাইলে প্রথমে এই যে দেখতে পাচ্ছেন মাইনাস আইকনে ক্লিক করলে টেক্সটের সাইজটা কিন্তু আমার ছোটো হবে। আবার আমি যদি প্লাস আইকনে ক্লিক করি টেক্সটের সাইজটা বড় হবে। পাশাপাশি এখানে আপনি ক্লিক করে আপনি নিজের মতো করে একটা কিন্তু সাইজ দিতে পারবেন, সেই সাইজে কিন্তু আপনার টেক্সটটা হয়ে যাবে। ঠিক আছে, আমি একটু বড় করে নিচ্ছি। এরপরে আপনি যদি এই যে এখান থেকে যান, এটাকে বলা হয় আমাদের ফন্ট অপশান। সো আমরা ফন্টসে গেলে আমরা আমাদের মতো ফন্টস কিন্তু দেখতে পাবো। আপনি আপনার ইচ্ছা মতো কিন্তু এখান থেকে ফন্টসটা চেঞ্জ করতে পারবেন। দেখেন যত ফন্টস আছে, এক আবারও বলছি রাজার মুকুট যেগুলো সেগুলো প্রিমিয়াম, এগুলো কিন্তু হবে না, বাকি সবগুলাই আপনি যেখান থেকে যেই ফন্টটা চান সেই ফন্টটার নাম এখান থেকে সার্চ করবেন। আমি দেখি এখান থেকে আমার ফন্ট আছে কিনা। ধরেন আমি যদি এখানে মন্তাসিরাত লিখি, এখানে আছে কিনা আমাকে দেখতে হবে। মন্তাসিরাত, দেখেন এই ফন্টটা নাই। তো আপনার যে ফন্টগুলো আপনি এখান থেকে দেওয়া আছে সেই ফন্টগুলো কিন্তু এখান থেকে পাবেন। যেমন অ্যান্টন আছে, ডিজাইনিংয়ের ক্ষেত্রে অ্যান্টনের ফন্টটা বেশি ভালো আমরা ইউজ করি। ঠিক আছে, এই জিনিসগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। এছাড়াও আমরা কিন্তু এটাকে হেডিং থেকে সাব হেডিংও করে দিতে পারবো। কীভাবে? জাস্ট টেক্সট স্টাইলে যাবো এখান থেকে এবং এই যে হেডিং হেডিং আছে এখান থেকে সাব হেডিং করবো। যদি বডি টেক্সট করতে চান তাহলে এখান থেকে বডি টেক্সটও করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এটা গেল আমাদের ফন্টস অপশান। ঠিক আছে, এরপরে আমরা যদি এটার কালারটা চেঞ্জ করতে চাই, আমি কালার এখান থেকে একটু দাঁড়ান, আমি এটা দিই, হ্যাঁ ধরেন আমি এটাকে একটু বড় করি বোঝার সুবিধার্থে। আমি যদি এটা কালারটাকে চেঞ্জ করতে চাই তাহলে এটাকে সিলেক্ট করতে হবে এবং এই যেখান থেকে কালার অপশানে গেলে আমরা কিন্তু এটার কালারটাকে কিন্তু এখান থেকে চেঞ্জ করতে পারবো। ঠিক আছে, তো আমি যদি আগে ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করতে চাই, আবার বলছি ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জের জন্য এই যে সাদা আমাদের ইয়েলো কালার, এই ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করলেন, করলে এই যে এখান থেকে অপশান পাবেন, এখান থেকে সেমভাবে আপনি ব্যাকগ্রাউন্ডটাকেও চেঞ্জ করতে পারবেন। ঠিক আছে, তো আমি এখান থেকে ধরেন এই কালারটা নিচ্ছি। ঠিক আছে, এটার সাথে আমি টেক্সটের কালারটা চেঞ্জ করব, টেক্সটটা সিলেক্ট করব জাস্ট, এবং এখান থেকে কালার অপশানে যাব এবং আমি এখান থেকে আমার টেক্সটের কালার দিতে পারি। সো এই যে এখান থেকে ক্লিক করে আপনি আপনার ইচ্ছা মতো কিন্তু টেক্সটের জন্য একটা কালার এখান থেকে করে নিতে পারেন। সো আমি ধরেন এখান থেকে টেক্সটের জন্য আমার একটা কালার দিলাম, এই কালারটা আমি টেক্সটের জন্য এখান থেকে দিলাম। সো দেখেন আমার এই কালারটা কিন্তু এখানে ক্রিয়েট হয়ে গেছে। আবার আপনি চাইলে কিন্তু এখান থেকে গার্ডিয়ান কালার দিতে পারবেন। যেমন এই যে এখান থেকে দেখতে পাবেন নিচের দিকে কিছু গার্ডিয়ান আছে, আপনি এখান থেকে সেই গার্ডিয়ানগুলো কিন্তু নিতে পারবেন। যেমন আমি এখান থেকে এখান থেকে নিই, এটা গার্ডিয়ান না, যদিও আমাকে আবার যাইতে হবে, সিলেক্ট করি, আমি ধরেন এখান থেকে একটা চেঞ্জ করে দিলাম টেক্সট কালারটা এবং এখান থেকে আমি জাস্ট গার্ডিয়ান নেব। ঠিক আছে, ওকে, এখানে টেক্সট গার্ডিয়ানটা এখান থেকে আমরা ইয়েতে, আমি যদি একটা শেপ নেই, ধরেন আমি এলিমেন্টস থেকে একটা শেপ নেই, গার্ডিয়ানটা আমি দেখাই দিই, জাস্ট এখানে আমি শেপটাকে ড্র্যাগ করে দিব, শেপটা চলে আসলো। আমরা কালারে যাব, এই যে কালারে গেলে আমরা শেপে কিন্তু গার্ডিয়ানটা পাচ্ছি, টেক্সটে পাচ্ছি না। তো যাই হোক, শেপে আমরা যদি এখান থেকে নেই, শেপটাকে সিলেক্ট করে যে এখান থেকে গার্ডিয়ান অপশানে গেলে আমরা গার্ডিয়ান কালারটা কিন্তু চেঞ্জ করতে পারবো। এক্সাম্পল আছে, এটার উপরে ক্লিক করবেন, করলে এখান থেকে কালারটা আপনি চেঞ্জ করতে পারবেন, কোথায় সামনে পরে কোন কী ধরনের গার্ডিয়ান নেবেন সেটা এখান থেকে কিন্তু চেঞ্জ করবে। যাই হোক, এটা আমরা টেক্সটের শেপের সময় আলোচনা করবো। সো টেক্সটের কালারটা এখান থেকে আমরা চেঞ্জ করতে পারি। পাশাপাশি জাস্ট কালারটা না, আপনি কিন্তু টেক্সট স্টাইল টাইল সব কিছু চেঞ্জ করতে পারবেন। যেমন এখান থেকে বোল্ড করতে পারবেন, এখানে ইটালিক, এখানে আন্ডারলাইন করতে পারবেন, এখানে স্ট্রাইক থ্রু করতে পারবেন। যেমন এই যে দেখেন লেখার উপরে আপনি একটা করে লাইন দিচ্ছেন। আবার এখান থেকে আপনি capital letter, e small letter এই জিনিসটাও করতে পারবেন। এখান থেকে অ্যালাইন করতে পারবেন রাইটে লেফটে যেখানে আপনি অ্যালাইন করতে চান। এখান থেকে আপনি লিস্টের জন্য ডট টট এগুলো নিতে পারবেন, ঠিক আছে, ওয়ান টু থ্রি আপনার যেটা দরকার। এবং এটা দিয়ে আমরা কি করতে পারবো, আমাদের যে লেটারের স্পেসিং আছে সেগুলোকে বাড়াইতে পারবো লেটারের পাশাপাশি আমাদের দুইটার মধ্যে যে লাইন আছে সেই লাইনের স্পেসিংটাও কিন্তু এভাবে আমরা বাড়াইতে কমাইতে এখান থেকে পারবো। পজিশনে গেলে আমরা এখান থেকে এটার পজিশনটা কীরকম হবে সেটাও আমরা কিন্তু এটা করতে পারবো। মেন জিনিসটা এখন আসি, রাইট ক্লিক যদি করি এটার উপরে কপি ইট কপি করতে পারবো, পেস্ট ইট পেস্ট করতে পারবো, রিমুভ the duplicate আমি যদি করি তাহলে আমাদের যে ডুপ্লিকেটটা আছে সেটা রিমুভ হয়ে যাবে। ডিলিটে ক্লিক করলে ডিলিট হবে। অ্যালাইন পেজ সেমভাবে যেখান থেকে যে অ্যালাইন করলেন সেটা এখান থেকে করতে পারবেন। শো the time, আপনি যেখান থেকে যান এখন বর্তমানে যেই এটা কত সে এখান থেকে দেখতে পাবেন। আবার আমি যদি এখান থেকে যাই রাইট ক্লিক করি, এখান থেকে হেইট the time করবেন, হেইট টাইমের এটা চলে যাবে। আমি যদি এখান থেকে কমেন্টে ক্লিক করি, এখানে একটা কমেন্ট অ্যাড করতে পারবেন। কমেন্ট অ্যাড কেন করবেন, এই টেক্সটটা আমি কী কারণে নিয়েছিলাম এটা জানার জন্য। লিঙ্ক টেক্সটটাকে আপনি কিন্তু লিঙ্কও করতে পারবেন। আপনি যদি এখান থেকে লক ইট করেন তাহলে এই টেক্সটটা লক হয়ে যাবে, আপনি যতই টানা হেঁচড়া করেন না কেন এই টেক্সটটা কিন্তু আপনার নড়বে না। ওকে, তো এটা হচ্ছে আমাদের টেক্সটের এটা গেল। আমি এখন এখান থেকে ক্লিক করবো, এই যে এখান থেকে লকে ক্লিক করবেন, এটা আবার আনলক কিন্তু আমার হয়ে যাচ্ছে, ঠিক আছে। এই যে এখান থেকেও আপনি চাইলে লক করে দেবেন। এটা হচ্ছে ট্রান্সপারেন্সি, টেক্সটের ট্রান্সপারেন্সিটা এখান থেকে কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন। ওয়াটারমার্ক দিতে গেলে এখান থেকে এই ট্রান্সপারেন্সিটা আপনার কাজে আসবে কিন্তু, ঠিক আছে। এরপরে আমরা এখান থেকে দেখেন এটাকে আমরা যদি ডিলিট করে দিই, আমার টেক্সটটা কিন্তু আমার এখান থেকে কী হয়ে যাবে, ডিলিট হয়ে যাবে। আমি আবার যদি টেক্সটে যাই, গেলে এখান থেকে আমরা টেক্সটের যে জিনিসগুলো সেগুলো কিন্তু দেখতে পাবো। যেমন আমি যদি আপনাদের জন্য এটা নেই, ধরেন একটু নিচের দিকে যাই, যে আমি এটা নেই, এটা কি, এটা হচ্ছে আমাদের, ও এটা প্রিমিয়াম, এটা নেওয়া যাবে না, আমি প্রিমিয়াম ছাড়া নেওয়ার ট্রাই করি। আচ্ছা এটাকে নেই, দেখেন আমি এখানে ক্লিক করলাম, এই যে টাইপোগ্রাফিগুলো আমার এখানে কিন্তু চলে আসলো। এটা গ্রুপ করা আছে, আনগ্রুপ থেকে গ্রুপ আনগ্রুপ করে দিলাম। গ্রুপ আনগ্রুপ কীভাবে করে সেটাও দেখাই দিচ্ছি। দেখেন এখানে দুইটা টেক্সট নেই, সো আমরা দুইটাকে এভাবে যদি সিলেক্ট করি, করে যদি এটার উপর রাইট ক্লিক করি তাহলে এখান থেকে আমরা গ্রুপ এটা একটা অপশান পাবো, বা কন্ট্রোল জি চাপলেও আমরা কিন্তু গ্রুপ করতে পারবো। গ্রুপ করলাম, এই দুটো গ্রুপ হয়ে গেলে একসাথে করতে পারবো। সিলেক্ট করে এখান থেকে আনগ্রুপ করে দিলে এটা আবার কিন্তু আমাদের আনগ্রুপ হয়ে যাবে। তো যাই হোক, আমরা দেখেন এখান থেকে উপরেরটা যদি সিলেক্ট করি, এখান থেকে আপনি চাইলে ডাবল ক্লিক করে এটাকে আপনি কিন্তু আপনার ইচ্ছা মতো চেঞ্জ করতে পারবেন। আমি দিলাম, দেখেন ডিজাইন, আমি প্রথমে যে এখান থেকে চারটাকে সিলেক্ট করব, এখান থেকে আচ্ছা প্রথম দুটাকে একটু সিলেক্ট করি জি আর, এরপরে এখান থেকে দিলাম এ, ডিজাইন গ্রাম লিখলাম। দেখেন আমার এখানে কিন্তু ডিজাইন গ্রাম লেখাটা চলে আসছে। তো আপনি এগুলোর কালার হচ্ছে কিন্তু চেঞ্জ করতে পারবেন। এখানে যদি কালারে যাই, এখান থেকে আমি কালার অপশানে গিয়ে আমি এই কালারটা কিন্তু এখান থেকে দেখেন চেঞ্জ করে দিলাম। এখন ভাইয়া এই যে ব্যাকগ্রাউন্ডে একটা কালার ভাসতেছে, দেখেন এই যে ব্যাকগ্রাউন্ডে আমার একটা কালার আছে, এটা কি করা আছে, এখানে কিন্তু আমাদের ইফেক্ট দেওয়া আছে, ঠিক আছে। এখানে আমাদের কি করা আছে, ইফেক্ট দেওয়া আছে। সো আমরা ইফেক্টটা কীভাবে দিব, চলেন আমরা এবার এটা দেখে আসি। তো এই ধরনের ইফেক্ট দেওয়ার জন্য আমরা জাস্ট এই যে এখান থেকে ইফেক্ট একটা অপশান আছে, আমরা ইফেক্ট অপশানে চলে যাব। ইফেক্ট অপশানে গেলে এখান থেকে আমরা কিন্তু এই ধরনের ইফেক্টটা দেখতে পাবো। সো আমরা ইফেক্টে ক্লিক করব, করে দেখেন এখানে শ্যাডো করা আছে, তাই না? এবং এখান থেকে আপনি শ্যাডো ছাড়া অনেক ইফেক্ট করতে পারবেন। সো আমি একটু ইফেক্টটা করে দেখাই। যেমন আমি যদি এই টেক্সটটাতে ইফেক্ট করতে চাই, আমি জাস্ট টেক্সটটাকে একটু বড় করে নিই আপনাদের বোঝার সুবিধার্থে। আমি টেক্সটটাকে সিলেক্ট করে এখান থেকে ইফেক্টে যাব, যাওয়ার পরে আমি যদি শ্যাডো দিতে চাই এখানে শ্যাডোটা দিলাম। এখন শ্যাডো দেওয়ার পরে এখানে কিছু অপশান চলে আসছে, যেমন শ্যাডো ডিস্টেন্স কেমন হবে। দেখেন আমি এখানে ক্লিক করলে এখান থেকে আমার ডিস্টেন্সটা কিন্তু যাচ্ছে, বাড়তেছে কমতেছে। আমি বড় করে দেখাই, দেখেন এই যে বাড়তেছে কমতেছে, তাই না? আপনার ডিস্টেন্স কেমন হবে এখান থেকে সেটা সিলেক্ট করবে। ডিরেকশনটা, শ্যাডোর যেই ডিস্টেন্সের ডিরেকশন এটা কেমন হবে সেটা দেখেন এখান থেকে। এরপরে কমন, আমার দেখেন এখান থেকে যদি আমি ব্লার হয়ে যাচ্ছে, আবার ব্লারই হয়ে যাচ্ছে, তাই না? এখান থেকে সেই জিনিসটা এখান থেকে করতে পারেন। এরপরে আমার ট্রান্সপারেন্সি কেমন হবে শ্যাডোর, সেটা এখান থেকে আপনি কিন্তু দিয়ে দিতে পারেন। তো এরপরে আমরা এখান থেকে যদি যাই নান, নান দিয়ে গেলে কিন্তু আমাদের শ্যাডোটা নান হয়ে যাবে। এবার শ্যাডো এবং এটা হচ্ছে লিফটিং, দেখেন এটা কিন্তু আমাদের এখান থেকে ইন্টেন্সিটি যদি বাড়াই কমায় দেয় তাহলে লিফটিং বেশি কমিয়ে কমে যাবে। আমরা শ্যাডোটা রাখলাম, ওকে। এরপর শ্যাডো কালার, এখানে দেখেন হোয়াইট আছে, আমি যদি এটাকে ব্ল্যাক কালার দিই তাহলে শ্যাডো কালার কিন্তু ব্ল্যাক হয়ে যাবে। আমি যদি এই কালার দিই তাহলে শ্যাডো কালার শ্যাডো কালার কিন্তু আমার এটা হয়ে যাবে। রেড দিলে শ্যাডো কালার কিন্তু আমার রেড হয়ে যাচ্ছে। এবং আমি যদি ট্রান্সপারেন্সিটা বেড়ে দিই, দেখেন কালারটার ট্রান্সপারেন্সিও কিন্তু আমার কী হয়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে। সেমভাবে আমি যদি ডিস্টেন্সটাকে এবার বাড়াই কমাই দেখেন তাহলে আমার কিন্তু এটাকে বাড়ায়ও যাচ্ছে, এভাবে আমার এটা কমায়, ওপরের দিকে নেবেন না নিচের দিকে নেবেন সেটা আপনার ব্যাপার কিন্তু, ঠিক আছে। এভাবে আপনি কিন্তু জিনিসটাকে নিতে পারেন। এরপরে ভাইয়া কালার অপশানে গেলে আমরা কিন্তু এখান থেকে it's MT এর মার্জার কী ধরনের কালার, সেখান থেকে আপনি নিয়ন ইফেক্ট যদি চান এটা সেই নিয়ন ইফেক্টটাও এখান থেকে নিতে পারেন। আউটলাইন যদি নিতে চান এখান থেকে আউটলাইন নিতে পারেন। আউটলাইন দেখেন চারিদিক দিয়ে একটা আউটলাইন গেছে, আমি যদি এখান থেকে আউটলাইনটা দিই তাহলে দেখেন এখন আমার আউটলাইনটা আপনি দেখতে পাচ্ছেন। এরপরে আপনি যদি দেখেন এখান থেকে ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ডে কোনো কালার নিতে চান সেক্ষেত্রে আপনি যে এখান থেকে যদি ব্যাকগ্রাউন্ড অপশানটা সিলেক্ট করেন তাহলে দেখেন এটার ব্যাকগ্রাউন্ড আমার কিন্তু কালার চলে আসলো। এবং নিচের দিকে গেলে সেমভাবে রাউন্ডলেস কত হবে আপনি এখান থেকে আরও বেশি কম বেশি রাউন্ড টাউন্ড করতে পারবেন, ঠিক আছে। এরপরে don't spread, এটার জন্য আপনি কি করতে পারবেন দেখেন এটা হয়ে যাচ্ছে, ট্রান্সপারেন্সি বাড়াইতে পারবেন কমাইতে পারবেন, ঠিক আছে। আর এখান থেকে আমরা কালারটাকে চেঞ্জ করে দিতে পারবো। আমি যদি কালারটা চেঞ্জ করে এটা দিই এবং আমি আমার কালার টেক্সটের কালারটা আমি কি করে দিব, আমার টেক্সটের কালারটা আমি এখান থেকে ব্ল্যাক করে দেবো। দেখেন আমার ডিজাইনের যে এটা কিন্তু হয়ে গেছে। আমি আবার ইফেক্টে চলে যাচ্ছি। এখানে দেখেন কোন দেশি ভাষা দেখাচ্ছে আল্লাহ পাক জানে, আল্লাহ মালুম। আমি আবারও চেঞ্জ করে দিই। যাই হোক, এখান থেকে কিন্তু আমরা এই যে জিনিসটা করতে পারি। এছাড়াও আরও অনেক অপশান আছে, যেমন দেখেন ইকো, ইকোতে গেলে আপনি ইকোটা নিতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের it's MT, এটার জন্য আপনি এটা নিতে পারবেন। তো এখান থেকে এই জিনিসগুলো আপনি কিন্তু দেখতে পারেন। আমি এটা বর্তমানে রাখলাম। এরপরে মেইনলি যেটা ফর্মস, ফর্মস অপশানে গেলে আপনি এটাকে কার্ভ করতে পারবেন। যেমন দেখেন এটা এভাবে ঘুরে যাচ্ছে, ঠিক আছে। এটা কীরকম কত ডিগ্রিতে ঘুরাবেন সেটা আপনি এখান থেকে করে নিতে পারবেন, ঠিক আছে। আপনি এইভাবে এখান থেকে সেই ডিজাইনটা কিন্তু করে নিতে পারবেন। তো এটা গেল আমাদের ইফেক্ট অপশান। টেক্সট ইফেক্ট থেকে আমরা মূলত কিন্তু এই ধরনের কাজগুলো কিন্তু করতে পারি। তো আমি এটাকে ছোট করে নিই, এখানে আমার এটা ছোট হয়ে গেছে। ওকে, আমি এটাকে নিচের দিকে করে দিই। এখন আমি যদি এখানে এইভাবে একটা এ করি যে ডিজাইন, ঠিক আছে, দেখেন আমার ডিজাইনটা এখন কিন্তু এরকম, এটাকে একটু বড় করে দিই। ওকে, তো এই যে এইভাবেই আপনি টেক্সটটা নিয়ে খেলতে পারবেন, টেক্সটের কি কাজটা আছে এখান থেকে আপনি দেখতে পারবেন। এখন ভাইয়া টেক্সটের অ্যানিমেশনের ব্যাপারে কথা বলি। ইফেক্ট অ্যানিমেশন সব জিনিসই এক হয়। সো আমি এখান থেকে আমি যদি অ্যানিমেশন অপশানটাতে যাই, ট্রান্সলেট বারবার করতে হচ্ছে, এখান থেকে বারবার আপনার ইয়ে হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এই যে দেখেন এখান থেকে আমরা যদি যাই মেক অ্যান অ্যানিমেশন, এই অপশানটাতে আমরা যদি চলে যাই তাহলে এটাকে আমরা অ্যানিমেট করতে পারবো। যেমন আপনি কীভাবে অ্যানিমেট আনতে পারবেন, যদি এটাকে কোনো ভিডিও বানান সেক্ষেত্রে অ্যানিমেশন করতে হয়। যেমন প্যান যদি করেন, ফেড করলে ফেড হবে, ঠিক আছে। আপনি এখান থেকে যদি দেখেন ওয়ার্ডের যদি যান তাহলে এটা কিন্তু আমাদের প্রিমিয়ামে যাইতে হবে আগে। এরকম আমরা এখান থেকে দেখেন এটাতে গেলাম, তখনই অ্যানিমেশন হচ্ছে, এখানে গেলাম দেখেন এই ধরনের অ্যানিমেশন হচ্ছে। আবার এখান থেকে আমি যদি যাই একটা টাইপরাইটারের অ্যানিমেশন হচ্ছে, এবং আপনি প্রিমিয়ামে গেলে এগুলোকে বাড়াইতে কিন্তু কমাইতে পারবেন। এবং এখানে যদি যাই তাহলে দেখেন এই ধরনের একটা অ্যানিমেশন হচ্ছে। সো এখানে মেইনলি আপনি আপনার ইচ্ছা মতো কিন্তু অ্যানিমেশনটা করতে পারবেন, মোশন ইফেক্টস দিতে পারবেন। এই জিনিসগুলো ঘাটাঘাটি করলে আপনি কিন্তু এই জিনিসগুলো সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবেন। এখন দেখেন এখানে কিন্তু ভিডিওর আইকন চলে আসছে, এটাকে প্লে করেন, দেখেন আপনার কিন্তু এই জিনিসটা এখানে আমার একটা অ্যানিমেশন হয়ে গেল। কীরকম অ্যানিমেশন আপনি ডাউনলোড করতে চাইলে জাস্ট শেয়ারে ক্লিক করেন, শেয়ারের পর ডাউনলোডে যান অ্যান্ড এখান থেকে এমপি ফোর ভিডিও সিলেক্ট করে ডাউনলোডে ক্লিক করেন এবং দেখতে পাবেন উপরে কিন্তু আমাদের একটা ডাউনলোড হয়ে গেছে। আমি জন্য thanks করি, দেখেন এখানে ডাউনলোড হচ্ছে, এটা জাস্ট শেষ হওয়ার পর্যন্তই আমাদের কিন্তু এটা ডাউনলোড হবে। তো আপনাদের কাজ এরকম সুন্দরভাবে একটা টেক্সট ডিজাইন করবেন, আমি যেমনটা করেছি সেম জিনিসটাই করবেন এবং একটা মোশন ইফেক্টস আপনার ইচ্ছা মতো আপনি লাগাবেন। লাগানোর পরে আপনি একটা ডিজাইন করে আপনার নাম লিখে সেটাকে আমাদের পাবলিক গ্রুপে পোস্ট করে দিবেন। আমি জানি that's not big thing, but ছোট ছোট জিনিস থেকেই আমরা বড় করতে পারি। আমরা জানি ক্ষুদ্র ক্ষুদ্র বালিকণা থেকেই তৈরি হয় পাহাড়, আর আমাদের এক ফোঁটা বিন্দু বিন্দু পানিকণা থেকেই তৈরি হয় কি সাগর। তাহলে আপনার ছোট্ট ছোট্ট ডিজাইন, আপনার ছোট্ট ছোট্ট কাজ থেকেই আপনি হতে পারবেন বড় কিছু। এই গরমে আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক এবং আমাদের সবাইকে আল্লাহ মাফ করে দিন, আল্লাহ আযাব থেকে আমাদেরকে মুক্তি করুন। আমরা যেন গাছ লাগাই, আমরা বেশি বেশি আমরা বৃক্ষরোপণ করি, বৃক্ষ নিধন নয়। আমরা সবুজ বাংলাদেশ চাই, সবুজ পরিবেশ চাই। আমরা যদি বাঁচতে চাই, আমাদের ভবিষ্যৎ ক্যারিয়ারটাকে যদি গড়তে চাই, তাহলে পরিবেশের ক্যারিয়ার, পরিবেশের ক্যারিয়ার বলতে এখানে বোঝাচ্ছি পরিবেশটাকে সবুজ রাখতে হবে, পরিবেশের ভবিষ্যৎটাকে সুন্দর করতে হবে। পরিবেশের ভবিষ্যৎ সুন্দর হইলে আপনার নিজের ভবিষ্যৎটাও সুন্দর হবে। পরিবেশই আমাদের ভবিষ্যৎ কথা মনে রেখে আপনারা বৃক্ষ নিধন নয়, আমরা বৃক্ষরোপণ করব। এবং এই গরম থেকে বাঁচার একমাত্র উপায় আমাদের গাছ লাগাতে হবে এবং গাছের যত্ন করতে হবে। প্রত্যেকটা ভিডিওতে ক্যানভার এই ডায়লগটাই চলবে, জাস্ট ডায়লগ না, এটা একটু আমরা সবাই করার ট্রাই করবেন। যারা আমাকে মন থেকে হলেও একটু হালকা পরিমাণে ভালোবাসেন তারা একটা করে হলেও আপনার নিজের নামে গাছ লাগাবেন। আপনারা জানেন এই গাছ থেকে আপনি মারা যাওয়ার পরও যদি ফলের গাছ হয় বা এই গাছ থেকে যদি কেউ ছায়া পায়, সেটা কিন্তু সাদকায়ে জারিয়া হিসাবে আপনার কবরে যাবে। তো মাস্ট বি আপনি বুঝতেই পারছেন, গাছ লাগালে দুনিয়াও শান্তি পাচ্ছেন, আখিরাতেও শান্তি পাচ্ছেন। সো আপনারা যেই টাকা দিয়ে ফেলে দিয়েছেন সেই টাকা দিয়ে একটা গাছ লাগান, আপনার ছাদের উপর হোক, আপনার বাগানে হোক, আপনি একটা গাছ লাগানোর ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া এবং শুভকামনা। এবং আমাদের গ্রুপে অবশ্যই জানাবেন কোনো জায়গায় যদি আপনার প্রবলেম হয়।